আসসালামু আলাইকুম guys, welcome to BM Steel and Thai Vision. সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে যে গেটটি দেখতে পারতেছেন এটা হলো 7 ফিট বাই 8 ফিট একটা লেজার কাটিং স্লাইডিং গেট। এই গেটটা তৈরি করেছি আমরা পীরগাছার নেকমামুদ বাজারে। দেখতে পাচ্ছেন লেজার কাটিং এর ডিজাইনগুলো অনেক সুন্দরভাবে আমরা পিছনে একটা পিভিসি বোর্ড দিয়ে সুন্দর মতো ফিটিং করে দিয়েছি। গেটটার এক সাইডে একটা মিনি পকেট পাল্লা আছে মানুষ যাতায়াত করার জন্য। তো গেটের ডিজাইনটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এরকম এসএস এর কাজের বিভিন্ন ধরনের ডিজাইন এবং ভিডিও কালেকশন পেতে BM Steel and Thai Vision YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আপনাদের বাসায় এসএস এর কাজের যে কোনো কাজ করাতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন BM Steel and Thai Vision-এ, অথবা স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে হোয়াটসঅ্যাপ বা ইমোতে এখনই যোগাযোগ করুন। আমরা রংপুর শহরে এবং রংপুর বিভাগের প্রতিটি জেলা উপজেলায় গিয়ে ফিটিংস কন্ট্রাক্টে কাজ করে থাকি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।